শনির সাড়ে সাতিতে তৈরি হচ্ছে বিশেষ সংযোগ, মুক্তি পেতে কি করবেন? শনির দোষে দুর্ভোগের নাকি শেষ নেই, তাহলে এই শনিবারই বিশেষ ব্যবস্থা করুন, বিশেষ টোটকা আজই বলছি আমরা। ধনু, মকর ও মীন রাশির জাতকদের জীবন সাড়ে সাতের প্রভাবে জর্জরিত। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার উল্লেখযোগ্য দিন কি? জ্যোতিষ বলছে যে সমস্ত গ্রহ রয়েছে তার মধ্যে শনির গতি সব থেকে ধীর। সাধারণত এক রাশি থেকে অন্য রাশিতে যেতে প্রায় 2.5 বছর সময় লাগে। আবার যদি শনির মহাদশার কথা বলেন তাহলে তা 19 বছর চলে। বিভিন্ন কারণের জন্য শনি বাধা সৃষ্টি করে, ঝামেলা বাড়ায়, যে জন্য ব্যক্তির জীবন বিরক্তিকর হয়ে ওঠে। মনে রাখতে হবে শনি সবসময় খারাপ ফল দেয় না। যদি শনি কুণ্ডলিতে শুভ অবস্থানে থাকে এবং ব্যক্তি নিয়ম অনুশাসন মেনে চলেন, সক্রিয়ভাবে মঙ্গলের কাজে অংশগ্রহণ করেন, তাহলে শনি তাকে বিরক্ত করে না। 5 রাশির ওপর শনির বিশেষ দৃষ্টি রয়েছে। কর্কট ও বৃশ্চিক রাশির জাতকরা শনির আড়াইয়ে ত্রস্ত। অন্যদিকে ধনু, মকর ও মীন রাশির জাতকদের জীবন সাড়ে সাতির প্রভাবে জর্জরিত। তাই এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার সবথেকে উল্লেখযোগ্য দিন শনিবার। এই নক্ষত্রের অধিপতি স্বয়ং Shanidev. পাশাপাশি এদিন শিব যোগ থাকবে। শনি শিবকে নিজের গুরু মনে করেন। এই যোগ শিবের সঙ্গে সম্পর্কযুক্ত। আবার শনি নিজের মূল ত্রিকোণ রাশিতে উপস্থিত এবং এদিন থেকে আরো শক্তিশালী হয়ে উঠবে। শনিবার একাদশী হওয়ায় বিষ্ণু পুজোর উত্তম সংযোগ। শনি বিষ্ণুর অবতার, কৃষ্ণের উপাসক। এদিন বিষ্ণুর পুজো করে শনির প্রকোপ কমানো যায়। শনিকে প্রসন্ন করতে কি করবেন? শনিবার শনিদেবের পুজো করুন। শনি মন্দিরে শনিকে তেল নিবেদন করুন। গরিবকে দান করুন। প্রকৃতির সেবা করুন। পশুদের উন্নতি করুন। কোনো ক্ষতি করবেন না, নিয়ম ভাঙবেন না, অনুশাসন শৃঙ্খলা মেনে চলুন। অসহায় মানুষের প্রতি সেবার ভাব জাগিয়ে তুলুন। এখানে যে প্রদত্ত তথ্য তা শুধুমাত্র অনুমান এবং বেশ কিছু তথ্যের ওপর ভিত্তি করে। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর কথাটা নিশ্চয়ই আপনার জানা রয়েছে। তাই জ্যোতিষশাস্ত্রের অনেকটাই কিন্তু বিশ্বাসের ওপর নির্ভর করে। এখানে উল্লেখ করা দরকার যে সাঁঝবেলা ডিজিটাল এমন কোনো ধরনের বিশ্বাস বা তথ্যকে সমর্থন করে না যা কুসংস্কারাচ্ছন্ন। কোনো তথ্য বা অনুমান প্রয়োগ করার আগে সংশ্লিষ্ট বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করে নিতে একদম ভুলবেন না। মনে রাখবেন, আপনার জীবন মঙ্গলময় হয়ে উঠুক এই কামনা সব সময় আমরা করি। আর দেবতাকে নিয়ে, ভক্ত ভগবানের সম্পর্ক নিয়ে বিশ্বাস যুগ যুগ ধরে চলে আসছে। তাই আপনি যদি শনিদেবের ভক্ত হন, পূজারী হন কিংবা তার পূজক হন, তাহলে অবশ্যই বিশেষ কিছু নিয়ম যা শাস্ত্রে লেখা রয়েছে তার সম্পর্কে আপনি অবগত থাকবেন। যে বিষয়গুলো সম্পর্কে প্রতিবেদনে জানানো হলো তার সত্যতা যাচাই করা আমাদের পক্ষে সম্ভব হয়নি। দেখতে থাকুন সাঁঝবেলা ডিজিটাল।